না, না, আমি আমি সেটাই বলবো যে ওই আমি আগেই বললাম যে আপনি একবারে আ অনেক কিছু দেখছেন রাস্তায়, সেটা মনে হচ্ছে এটা এখান থেকে কিনতে হবে, এটা এখান থেকে কিনতে হবে। এইসব আ মনের মধ্যে না রেখে সোজা এখানে চলে আসবেন। আ পুরো সাজটা কমপ্লিট করে সোজা বাড়ির পথ ধরবেন। একবারে হয়ে যাবে। না মানে সোনার গয়না আবার অন্য কোথাও যেতে হবে না। হ্যাঁ, বিভিন্ন রকমের এখানে অন্য জিনিসপত্র রয়েছে। হ্যাঁ, ব্যাগ থেকে শুরু করে অনেক কিছু রয়েছে। তো ওই বললাম যে আ মানে একটা সাধারণ পোশাক পরে আসবেন। তারপরে একদম ভোল পাল্টে আ অনেকটা ওই গুপি গাইন বাঘা বাইনের মতো হাতে হাতে তালি ছাড়াও আ এখানে এসে পুরো ভোল পাল্টে অনেক ওই রাজবেশ বলার দরকার নেই।
তৈরি করে দেবে রিনা ক্রিয়েশন। একদম, ডেফিনেটলি।
যে বেশ পছন্দ সে বেশ পরে এখান থেকে চলে যাবেন। এটাই এটাই মজা আর কি।
আসতে পেরে ভীষণ ভালো লাগছে। আর তার কারণ হচ্ছে কি, এই রিনাস ক্রিয়েশন যেদিন প্রথম শুরু হয়েছিল আমি সেই দিন উপস্থিত ছিলাম, আর আজকে এই সাত বছর বাদে আবার আসতে পেরে আমি ভীষণ খুশি।
আমরা এটা রিনোভেশন করেছিলাম, করতে যে সময়টা লেগেছিল, এর থেকে বড় ভালো দিন তো আর আমাদের জন্য কিছু হয় না। তো জগন্নাথের নাম স্মরণ করে আমরা আবার এগোতে শুরু করি। আমাদের এটা নতুন নয়, আমাদের ছিল, রিনোভেট হয়ে আবার শুরু হলো। তো সাথে এরকম গুণীজনদের পাওয়ার পরে আরোই ইয়ে রয়েছে। তো এই গুণীজনদের পেতে চাই আর প্রত্যেকটা মানুষকেই পেতে চাই। যদি যেরকম বললেন নতুন কলেবরে যেতে চাই, তো আমাদের এখানে আসতে পারে। আমরা চেষ্টা করব সব কিছু, কারণ আমাদের এখানে সেলাইও থেকে শুরু করে সব কিছু তৈরি হয়।
Thank you, thank you so much.
টাকা থেকে গিফট আইটেম আছে। শাড়ির দাম শুরু হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে, আর আছে ছ লাখ টাকা অবধি। তো সাধ্যের মধ্যে সাধ পূরণ, আপনার ইচ্ছে, আপনি বাজেট দেবেন, আমরা তৈরি করে দেবো ডিজাইন। তাছাড়া আপনারা চাইলে এখানে স্টিচিং ডিজাইনও করাতে পারেন। মাত্র দুদিনের মধ্যে পুরো সেট রেডি করে আমরা বাড়িতে ফ্রি ডেলিভারিও করি।
আচ্ছা, রিনোভেশনের যে ভাবনাটা, এটা কেন যদি বলেন?
রিনোভেশনের ভাবনা এই জন্য এলো কারণ দেখলাম শুধু হোলসেল বা একমাত্র শাড়িতে সীমাবদ্ধ থাকলে হবে না। এখন লোকে আর নতুন নতুন পরিধান করতে ভালোবাসে, নতুন আইডিয়া চায়, কাপল ড্রেস, ইভেন বাচ্চাদের সাথে কম্পেয়ার করে ড্রেস। তো এখন আমরা অনেকটা লার্জ ইন্ডো ওয়েস্টার্ন স্টাইলে এসেছি নতুন নতুন এখন ড্রেস নিয়ে। তাই জন্য আমরা রিওপেনিং করে, রিথিঙ্ক করে, রি আইডিয়া নিয়ে এসেছি।
কাস্টমারদের জন্য কি অফার বা সুযোগ কিছু কেনাকাটির জন্য?
একদম, আমাদের কাস্টমারদের জন্য সবচেয়ে সেরা অফার হচ্ছে পুজোর জন্য হোলসেলের দামে আপনি রিটেলের একমাত্র পিসও এখন পাবেন হোলসেলের দামে। সবচেয়ে বড় অফার। তার চেয়ে ছাড়া সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মাত্র দুদিনের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে, আমরা করিয়ে দেবো।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম অরুন্ধতী।
দাদা, শুভ রথযাত্রার দিন, আজকের এই শুভ দিনে আপনাদের এই যে শুভ উদ্বোধন, কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
এটা উদ্বোধন নয়, আবার নতুন করে উদ্বোধন, কেননা এটা আমাদের আগেই ছিল, নতুন করে নতুন ভাবে আসা এটা।
আর নতুনভাবে আপনাদের। আচ্ছা,
তো সবাইকে কাছে পেতে চাই, সবাই যেন আমাদের কাছ থেকে ওই জিনিসটা পায়, সেরকম আমরাও সবার কাছ থেকে পেতে চাই আন্তরিকতা, এটাই আমাদের চাওয়া।
আপনারা সব কিছু রেখেছেন এখানে।
আমাদের এখানে সেলাইও হয়, আবার রেডি করা কিছু জিনিসও থাকে, সব জিনিস পাওয়া যায়। সেটা সেলাইয়ের জন্য ছেলেদের, মেয়েদের, প্রত্যেকেরই, প্রত্যেকের জন্য রয়েছে। যা সেলাইয়ের দরকার পড়বে আমরা একদম ওটার জন্য তৈরি করে দিতে পারি খুব কম সময়ের মধ্যে, আর সব থেকে বড় জিনিস রিজনেবল রেটে। ব্যবসার ব্যাপারটাই খালি না আসে,
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
এটাই বলবো যে অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে তৈরি করা আমাদের সেই ছোট গাছটা পোতার মতো করে সব কিছু বানানো হয় আমাদের নিজ হাতে কারিগরকে দিয়ে।
আন্তরিকতা ব্যাপারটা যেন অনেক বেশিভাবে জুড়ে থাকে, এটার জন্য তো সবাইকেই চাই। ওই জন্য ধন্যবাদ, সবাই আসুন। আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং এর ব্যাপার রয়েছে, বেনারসের শাড়ির যে ব্যাপারটা আছে ওখানে ডিজাইন দিয়ে বানানো হয়, আর বাকি যে জিনিসগুলো আছে সেগুলো এখানেই স্টিচিং করা হয়, এখানেই সেলাই করে এখান থেকে আমরা রেডি করে দিয়ে দিই।
একবার এসে ঘুরে যান, আশা করি আপনাদের একটু নিরাশ হবেন না, অনেক ভালো লাগবে। আর সব বয়সের জিনিস আপনি পেয়ে যাচ্ছেন, সব সাইজের পেয়ে যাচ্ছেন, বানিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র সেম ডে অর দুদিনের মধ্যে।
আপনাদের অ্যাড্রেসটা যদি বলেন।
কৃষ্ণার সাথে পরিচয় তো অনেক দিনেরই ছিল, তো আমরা দেখলাম এই রিলেটেড সব থেকে বেশি যায় হচ্ছে এই জুয়েলারির ব্যাপারটা, আর এরা হচ্ছে Exclusively.
আমাদের অ্যাড্রেস হচ্ছে Rina's Creation, P eight sixty seven, block A, Lake Town, Kolkata seven lakh eighty nine.
খুব সুন্দর দেখে খুব আমি দেখলাম, খুব সুন্দর কালেকশন।
যদি।